রেডি।
আসসালামু আলাইকুম গাইস, এদিকে আসেন, এদিকে পিছন দিয়ে আসেন, এদিকে দেখান। এটা হচ্ছে লাল, এটা হচ্ছে চাবির কন্ট্যাক্ট, এটা লাগাইবেন এটাতে। চাবির যে আমাদের যে থালা চাবির যে কালেকশন এইটা লাগাবেন, এটাকে জয়েন দেবেন। জয়েন দেওয়ার পরে এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আমাদের চাবির কন্ট্যাক্ট, যে কন্ট্রোলার থেকে যে তারটা আসবে এটা হচ্ছে এইটা কন্ট্রোলারের যে চাবির কন্ট্যাক্ট তার, এটা থেকে আসবে এইটা। এটা আসার পরে এইটা এটাতে লাগবে, চাবির অপর লাইনে লাগবে।
কালারগুলো দিয়ে দিই।
তারপরে মিটার কালেকশন, মিটার কালেকশন কীভাবে দেবেন, এই যে এদিকে আসেন, এই যে নীল তারটা দেখছেন এটা হচ্ছে আর্থিং। এই যে নীল তারটা যে হচ্ছে এটা হচ্ছে আর্থিং। আর এই যে এটা হচ্ছে 12 ভোল্ট, এটা এই যে লাগাবেন ব্যাটারি লাইন যে কালেকশন থেকে যে তারটা আসবে সেই তার থেকে এই যে তারটা আছে এই তারটা এই তারের সাথে জুড়ে দেবেন, এক পর্যায়ে শেষ। আর এই যে এটা হচ্ছে আমাদের আর্থিং, এই আর্থিং ছাড়া কিন্তু আবার মিটার দেখাবে না। যে আমাদের কাছে আরেকটা তার আছে কালো, এই যে এটা হচ্ছে আর্থিং, এটা লাগিয়ে নেবেন এটাতে। আলা করবো আর কোন টেন্টি করে ওয়ারিং করতে আছে গ্যাস লাগবে কি এক পর্যায়ে কমপ্লিট। এবার আসবো কালেকশন, ইন্ডিকেটার কালেকশন। ওগুলো ওই যে বলছিলাম আগে লাগে বাইরে হয়ে ইন্ডিকেটার কালেকশন তারটা কোথায়, এই যে ইন্ডিকেটার কালেকশন। দুটা হচ্ছে আর্থিং, দুটো আর্থিং এ লাগাবো। গ্যাসটা চালাই দিই, আমার কাটার ভালোবাসার হারিয়ে ফেলে।